Good morning to all of you. School service commission হতে চলেছে, তোমরা প্রত্যেকে খবর পেয়ে গেছো। যা পরিস্থিতি তার মাঝে এই কথা বলবোই যে পরীক্ষা তো হবেই, তার জন্য প্রস্তুতি তোমরা শুরু করে দিয়েছো এবং পিএসসি পরীক্ষারও গেজেট প্রকাশিত হয়েছিল, সেটাও হবে আশা করা যায়। তো সেই হিসেবে আমি যেহেতু আমাদের স্কুল সার্ভিস কমিশনে মালাধর বসু আছে, সেই জন্য আমি মালাধর বসু আজকে আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাস থেকে। দেখো, মালাধর বসু ছিলেন প্রাক চৈতন্য যুগের কবি, মানে চৈতন্য পূর্ববর্তী যুগের কবি। পঞ্চদশ শতাব্দীতে এনার বাংলায় মানে শ্রীকৃষ্ণ বিজয় পঞ্চদশ শতাব্দীতে ওনার আবির্ভাব এবং শ্রীকৃষ্ণ বিজয় কাব্য তিনি রচনা করেছিলেন। মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্য এটি ভাগবতের কাহিনীর আংশিক অনুবাদ ছিল। ভাগবতের কাহিনীর আংশিক অনুবাদ করেছিলেন শ্রীকৃষ্ণ বিজয়। 1480 খ্রিস্টাব্দে এই অনুবাদ ওনার শেষ হয় এবং বর্ধমান জেলার কুলিন গ্রামে এনার জন্ম হয়েছিল। মালাধর বসুর জন্ম হয়েছিল বর্ধমান জেলার কুলিন গ্রামে। কবির জন্ম গৌড়েশ্বর রুকবুদ্দিন বরবক শাহ কবিকে গুণরাজ খাঁ উপাধি দেন। কবির উপাধির নাম হলো গুণরাজ খাঁ, দিয়েছিলেন রুকবুদ্দিন বরবক শাহ। চৈতন্যদেব তার কাব্যপাঠ করেছিলেন। শ্রী চৈতন্যদেব তার কাব্য পাঠ করেছিলেন। যেহেতু চৈতন্য পূর্ববর্তী যুগের ছিলেন, সেই জন্য চৈতন্যদেব ওনার কাব্যপাঠ করেছিলেন। তো মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি ভাগবতের অনুসরণে লেখা হলেও তার আনুগত্য সম্বন্ধে সংশয় জাগে। গঠনগত বিচারে মঙ্গল কাব্যের সঙ্গেই এর আত্মীয়তা যেন বেশি। এর কারণ সম্ভবত বাংলাদেশের ভাবাসঙ্গ ও ভাষা সঙ্গকে স্বীকারের পর কবির যান্ত্রিক অনুবাদের বদলে মৌলিক সৃষ্টির জন্য আকাঙ্ক্ষা জাগে। লোকজীবন থেকে উপাদান আহরণ করে লোকবাঙালির ইচ্ছা পূরণের দিকে দৃষ্টি দেন। মূলের দুরূহতা এবং ভাগবতের অপেক্ষাকৃত অপরিচিতি, মহাভারত এবং রামায়ণের তুলনায় সেই অপেক্ষাকৃত অপরিচিতি ভাবনা সম্পর্কে কবির মনোভঙ্গি ছিল সজাগ। প্রকরণের সঙ্গে প্রসঙ্গের এই আপাত বিরোধ সত্ত্বেও তার অনুবাদ শৈল্পিক মর্যাদায় প্রতিষ্ঠিত হয়। সুতরাং তুলনার মাধ্যমে দেখা যায় সদ্যজাত কৃষ্ণের রূপ বিভব বর্ণনা সূত্রে শ্রীমদ্ ভাগবতে আছে অদ্ভুতং বালক কম্বুজের। আচ্ছা, এক্ষেত্রে শ্রী ভাগবতের কথা যখন আছে, ভগবতে কি আছে সে কথা না জানলেও ততটা চলবে, কিন্তু এ কথা আছে যে শ্রীমদ্ ভাগবতে সেই শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা আছে। তো মালাধরের কাব্যে কিন্তু তার অনুবাদে আমরা পাচ্ছি যে শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজ কলা। যাই হোক, ভাগবতে আছে অদ্ভুতং বালক কম্বুজে ক্ষণং চতুর্ভুজং শঙ্খ গদা দুয়াধুম বসুদেব ঐক্ষত ইত্যাদি শ্লোক আছে। এটা ভাগবতে আছে, শ্রীমদ্ ভাগবতে আছে। কিন্তু মালাধরের কাব্যে আমরা পাচ্ছি তার অনুবাদে শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ কলা, মকর কুণ্ডলে কর্ণে হৃদে বনমালা, হীরামতি মানিক মুকুটে শোভে শিরে, নানারত্ন অঙ্গজ বলয়া দুই করে, পাত্রতে নুপুর বাজে স্ত্রী বৎসাধিপতি, দক্ষিণে লক্ষ্মী শোভে বামে সরস্বতী। তো এই আছে মালাধরের কাব্যে। এখানে কবি পঞ্চম পংক্তি পর্যন্ত মূলানুগ। যাই হোক, এক্ষেত্রে এই মালাধরের কাব্যে আমরা এইটা পেলাম। জাতীয় জীবনের প্রমূল্য এবং আদর্শ রচনার প্রয়োজনে পঞ্চদশ শতকের কবি মালাধর 17 শতকের আলাওলের মতোই, মানে 17 শতকের আলাওলের মতোই কাব্যের অনেক স্থানে যোগ দিয়েছে নিজ মন উক্তি। প্রাণনাথ, শ্রীকৃষ্ণকে প্রাণনাথ বলেছেন একমাত্র এই মালাধরের শ্রীকৃষ্ণ বিজয় কাব্যেই আমরা কিন্তু মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যেই আমরা শ্রীকৃষ্ণকে প্রাণনাথ হিসেবে পাই। প্রাণনাথ শব্দটি মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যেই একমাত্র পাওয়া যায়। প্রথম তিনি প্রাণনাথ বলেছেন শ্রীকৃষ্ণকে। যাই হোক, ভাগবতের কঠিন অংশকে সাধারণ শ্রোতার কাছে আকর্ষণীয় করে তোলাই ছিল কবির উদ্দেশ্য। শ্রীমদ্ ভাগবতের যেই জায়গাগুলো কঠিন সেই জায়গাগুলো তিনি অনুবাদ করেছিলেন। শ্রীমদ্ ভাগবতের আংশিক অনুবাদ বলাই হয়েছে, সেই অনুবাদকে সহজ করে তিনি সর্বজন বোধ্য করে তুলেছিলেন। লোক নিস্তারিতে যাই পাঁচালী রচিয়া, তাই শকট ভজন ও তৃণাবর্ত বর্ণনা সূচক সপ্তম সর্গের ভাষান্তকরণে তিনি দীর্ঘ ত্রিপদীর আকারে তিনি শ্রীকৃষ্ণ বিজয় রচনা করে গেছেন এবং এর মাধ্যমে লোকহৃদয়ে একটি সহজ আলেখ্য রচনা করা সম্ভব হয়েছে। প্রাচীন অসমিয়া কবিতায় দীর্ঘ ত্রিপদীকে ছবি বলা হতো। ছবির মতো বিশ্ব এই অর্থেই সম্ভবত প্রয়োগ করা হতো। এছাড়া এখানে আমরা আর কিছু সেইভাবে মালাধর বসু সম্পর্কে যে তেমন কিছু আছে, আমরা যে তথ্যগুলো ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করলাম। যেমন প্রাক চৈতন্য যুগের কবি, প্রথমত এইটা হচ্ছে পয়েন্ট, 1 নম্বর পয়েন্ট, এইটা হলো 1 নম্বরের মানে মনে রাখতে হবে। 2 নম্বর পঞ্চদশ শতাব্দীতে ওনার আবির্ভাব। 3 নম্বর শ্রীকৃষ্ণ বিজয় কাব্য মালাধর বসুর। 4 নম্বর হচ্ছে যে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে তিনি শ্রীকৃষ্ণকে একমাত্র প্রাণনাথ বলে উল্লেখ করেছেন। তারপর 6 নম্বর হলো 1480 খ্রিস্টাব্দে ওনার লেখা অনুবাদ শেষ হয়। তারপরের পয়েন্ট হচ্ছে বর্ধমান জেলার কুলিন গ্রামে ওনার জন্মগ্রহণ। তারপরের পয়েন্ট হচ্ছে তিনি গৌড়েশ্বর রুকনুদ্দিন বরবক শাহের বরবক শাহের আমলে পদ রচনা করে গেছেন। এছাড়া তার কাব্য রচনা করেছেন রুকনুদ্দিন। তার পরের পয়েন্ট হচ্ছে রুকনুদ্দিন বরবক শাহ, তিনি কিন্তু গুণরাজ খাঁ উপাধি দিয়েছিলেন মালাধর বসুকে। তার পরের পয়েন্ট হচ্ছে শ্রী চৈতন্যদেব তার কাব্য পাঠ করেছিলেন। এইগুলো হচ্ছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং শ্রীমদ্ ভাগবত গীতার আংশিক অনুবাদ হয়েছে, ভাগবতের আংশিক অনুবাদ করেছেন তিনি শ্রীকৃষ্ণ বিজয়। এবং এখানে শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজ কলা এই অংশটির সহজ করে তিনি মানে পাঠক মহলে বা সর্বজন বোধ্য করে তুলেছিলেন ভাগবতকে। এই গেল শ্রীকৃষ্ণ বিজয়ের সম্পর্কে সামান্য কিছু তথ্য এবং মালাধর বসু সম্পর্কে সামান্য কিছু তথ্য। আজকের আলোচনা এই পর্যন্তই। পরের ভিডিওয়ে থাকবে পরের কিছু অংশের আলোচনা, পরের কিছু বিষয়ের আলোচনা। ক্লাস ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর রেসপন্স করো কমেন্ট বক্সে যে তোমাদের কেমন লাগছে। আজকের ক্লাস এই পর্যন্তই। Thank you, thank you so much.